এই মুহূর্তে ক্যাপ্টেন লঞ্চ থেকে দেখতেছি প্রিন্স অফ রাসেল পাস নৌযান পরপর দুবার আমাদের ওটি দিল, আবার ক্যাপ্টেন ওটি ব্যাক দিল। তো এই মুহূর্তে দুটি লঞ্চেই সমান স্পিডে হচ্ছে চলতেছে। দুটি লঞ্চের উদ্দেশ্য সর্বপ্রথম ধুলিয়াঘাট ধরা। প্রিন্স অফ রাসেল পাস মেবি ধুলিয়াঘাটের আগে মাঝির ঘাট ও আলাউদ্দিনের খালে ঘাট করবে। তো দুটি লঞ্চেই যাত্রী একদম কম। আমি যদি একটু জুম করে দেখাই, যাত্রী নাই একদম, যার কারণে গতি একদম কম। তো ক্যাপ্টেন লঞ্চকে সিগন্যাল দিচ্ছে যে সে সোজা যাবে, ক্যাপ্টেনও যাতে বরাবর থাকে। আর ক্যাপ্টেন লঞ্চে এই মুহূর্তে গতি একদম কম, যেমনটা দেখলেন। আর যেহেতু আজকে একটি মাত্র লঞ্চ ট্রিপে রয়েছে, তো একটু রিল্যাক্সেই হচ্ছে লালমোহন যাচ্ছে ক্যাপ্টেন। আর অন্যদিকে হচ্ছে বর্ণদিন রুটে একটি করেই লঞ্চ চলে, সো ওটা ওটার গতি যেমন ওরকম ভাবে চলতেছে। তো রাসেল পাস এক সময়ের বেশ স্টেবল নৌযান, বেশ ভালো সার্ভিস দিয়েছে দীর্ঘদিন। তো তার রেফারেন্সে আজকেও ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছে, বাকিটুকু দেখা যাক কি হয়। এই সমানভাবে প্রায় এক থেকে দেড় ঘন্টা ধরেই চলতেছে। এর মধ্যে একবার ওটি দিয়েছিল প্রিন্স অফ রাসেল পাস, আবার আরেকবার ওটি দিয়েছিল এমভি ক্যাপ্টেন। প্রচুর পরিমাণ মালামাল নিয়েছে এমভি ক্যাপ্টেন এবং প্রিন্স অফ রাসেল পাস নৌযান।